গত 23শে নভেম্বর থেকে রাজধানীর এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia. তার শারীরিক এই অবস্থা নিয়ে সারা দেশব্যাপী কিন্তু সাধারণ মানুষ এবং বিএনপির নেতাকর্মীদের মাঝে এক ধরনের আবেগ, উদ্বেগ এবং উৎকণ্ঠা কাজ করছে। তবে এসবের মাঝেই আলোচনা এবং মিশ্র প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। মায়ের এমন অসুস্থতাজনিত সমস্যায়ও তিনি দেশে ফিরছেন না, তো তিনি দেশে কবে ফিরবেন কিংবা তিনি দেশে কেন ফিরতে পারছেন, এ ধরনের নানা ধরনের আলোচনা সমালোচনা কিন্তু চলছে বিভিন্ন মহলে। তবে এসবের মাঝে প্রথম দিক থেকে বিএনপির পক্ষ থেকে কিন্তু একাধিকবার তারেক রহমান দেশে ফেরা নিয়ে বিভিন্ন বার্তা দেওয়া হয়েছিল। তবে সর্বশেষ কোনো বার্তাই কিন্তু বাস্তবে রূপ নেয়নি। সর্বশেষ বেগম Khaleda Zia চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি যে অসুস্থতা অনুভব করছেন, এই অসুস্থতা কালীন সময়ে তার ছেলে তারেক রহমান দেশে ফিরবেন এই ধরনের একটি প্রত্যাশা কিন্তু সকলের মাঝে ছিল। তবে সেটিও কিন্তু আসলে এখন পর্যন্ত বাস্তবে রূপ নেয়নি। এই নিয়েও বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে যে তিনি দেশে ফিরবেন। মায়ের এমন অবস্থাতে দেশবাসী কিংবা বিএনপি নেতাকর্মীরা ভাবছিলেন যে যত ধরনের সমস্যা কিংবা ট্র্যাজেডি থাকুক না কেন, তিনি সকল কিছুকে উপেক্ষা করে তার মায়ের অসুস্থতায় তার মায়ের পাশে এসে দাঁড়াবেন। তবে সর্বশেষ কিন্তু তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন করে বার্তা দিয়েছেন বিএনপি। বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে যেমনটি জানানো হয়েছে যে তার দেশে ফেরার বিষয়টি নির্ভর করছে বেগম Khaleda জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তার যেই শারীরিক অবস্থা বর্তমানে রয়েছে বেগম Khaleda জিয়ার, তার এই উন্নত চিকিৎসায় কিন্তু একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং সেখানে কিন্তু বিদেশি চিকিৎসকদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং ইতিমধ্যেই চীন এবং যুক্তরাজ্যের যেই চিকিৎসক প্রতিনিধি দল তারা কিন্তু এভার কেয়ার হসপিটালে এসেছেন এবং বেগম Khaleda জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড তাদের সাথে সমন্বয় করে কিন্তু চিকিৎসা প্রদান করছেন। এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে বেগম Khaleda জিয়ার যে শারীরিক বর্তমান অবস্থা রয়েছে সেটির উপর ভিত্তি করে তাকে বিদেশে নেওয়া যাবে কিনা বা তাকে বিদেশে নেওয়া হতে পারে কিনা সেই সিদ্ধান্ত দিবে মেডিকেল বোর্ড। এবং যদি বিদেশে নেয়ার প্রয়োজন পড়ে তবে সেটি কোন দেশে, কাছের কোনো দেশ হলে সেটি সিঙ্গাপুর কিংবা দূরে কোথাও হলে লন্ডনে নেওয়া হতে পারে, এমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। এবং বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের ফেরা নিয়ে যে বার্তাটি এখন পর্যন্ত সর্বশেষ জানানো হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এমন একটি ইঙ্গিত কিন্তু দিয়েছিলেন গণমাধ্যমকে গত মঙ্গলবারে। তিনি বলেছেন যে যদি বেগম Khaleda জিয়াকে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বিদেশের কোনো দেশে, সেটি সিঙ্গাপুর কিংবা লন্ডন কিংবা অন্য কোনো দেশে যদি হয়, তবে বেগম জিয়াকে বিদেশে নেয়ার পরে তার ছেলে তারেক রহমান সেখানেই মায়ের সাথে মিলিত হবেন এবং মায়ের শয্যায় এসে তার পাশে দাঁড়াবেন। অসুস্থ অবস্থায় তিনি তার মায়ের পাশে থাকবেন। আর যদি মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেয় যে না, তার শারীরিক অবস্থা কিংবা বিবেচনায় কিংবা যদি তার শারীরিক যে অসুস্থতা যদি খুব জটিল হওয়ার কারণে যদি তাকে বিদেশে নেওয়া সম্ভব না হয় কিংবা দেশে যদি চিকিৎসা দেয়া হয়, তবে অতি শীঘ্রই তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এবং তার মায়ের সাথে সময় কাটাবেন। তার মায়ের এই অসুস্থতাকালীন সময় তিনি মায়ের সাথে অবস্থান করবেন, এমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যেমনটি বলছিলাম যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এই বিষয়টি ইতিপূর্বে নিশ্চিত করেছেন। তবে সেটি কিন্তু এখন পর্যন্ত একেবারে শতভাগ নিশ্চিত নয়। বলা চলে যে সারা দেশের মানুষ কিন্তু 5ই আগস্টের পর থেকেই বেশ উদ্বেগ উৎকণ্ঠায় ছিল। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু বেশ উদ্গ্রীব ছিল যে তারেক রহমান দ্রুতই দেশে ফিরবেন এবং সরাসরি সশরীরে উপস্থিত থেকে দলের হাল ধরবেন। তবে প্রথমের দিকে তার বিগত সময়ে হওয়া যে মামলার জটিলতা ছিল সেটি নিয়ে কিছু জটিলতা ছিল। তবে বিগত সময়ে কিন্তু সেই মামলাগুলো ইতিমধ্যে প্রত্যাহার হয়ে গিয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু বর্তমানে কোনো চলমান মামলা নেই কিংবা সাজাপ্রাপ্ত যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাহার করে নিয়েছে। তারপরেও কিন্তু তারেক রহমান দেশে ফেরেননি। তবে এখন পর্যন্ত কিন্তু বিএনপি নেতাকর্মীরা বেশ উদ্গ্রীব রয়েছেন এবং তারা প্রত্যাশা করছেন যে যে কোনো কারণেই তিনি হয়তো বা এতদিন দেশে ফেরেননি, তবে মায়ের এমন পরিস্থিতিতে তিনি দেশে ফিরবেন। দর্শক, তারেক রহমানের দেশে ফেরা এবং বেগম Khaleda জিয়ার অসুস্থতা নিয়ে যে বার্তা সেটির এটি ছিল সর্বশেষ। তবে এই তারেক